সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে প্রাণবন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধু রে। আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলায় আমারে। প্রাণবন্ধু রে, আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলায় আমারে। আরে আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল সুফি মিজানের অন্তরে, প্রাণবন্ধু রে। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার